নমস্কার। এবছর শারদীয়া নন্দনে প্রকাশিত তৃপ্তি দত্তের একটি কবিতা। আরজিকরের তিলোত্তমার সাথে যে নৃশংসতম ঘটনা ঘটেছিল, সেই তিলোত্তমাকে স্মরণ করে এই কবিতা।
কন্যা অভয়া আমার, তোর জন্য সুবিচারের আশায় আশায় একটি বছর, তোর জন্য রাত দখলে নিদ্রাবিহীন জাগ্রত ভোর, তোর জন্য হাজার হাজার লক্ষ কণ্ঠে ওঠে নিনাদ, তোর জন্য কষ্ট ভীষণ, বুকের ভিতর গভীর বিষাদ, তোর জন্য মুক্ত ছিল সবটা আকাশ দুরন্ত চিল, তোর জন্য দুহাত বাড়ায় দুয়ার খোলে বিশ্ব নিখিল, তোর জন্য সুনীল আকাশ রামধনু রং, শ্যামল ধরায় ফুলের মেলা, তোর জন্য মলয় পবন সোনালি রোদ আলোক ছটায় ভরিয়ে ভেলা, তোর জন্য দিন গুজরান সন্ধ্যা সকাল মন খারাপি, তোর জন্য আঁকি বুকি পাতায় পাতায় দিনলিপির, তোর জন্য বুকের ভিতর খরস্রোতা রক্ত নদী কপাট মুক্ত, তোর জন্য কুল ছাপিয়ে চোখ সাগরে জোয়ার আসে লবণাক্ত, তোর জন্য লুকিয়ে নখর হায়না শকুন দ্বিপদী জীব, তোর জন্য মুখোশ আটা বন্ধু বেশি নকল হাসির বিষাক্ত ক্লীব, তোর জন্য দিন বদলের করছি শপথ, রক্ত ঝরা জ্বালিয়ে দু চোখ, প্রাতিষ্ঠানিক শয়তানদের কবল থেকে এই দুনিয়া মুক্ত হোক, মুক্ত হোক, মুক্ত হোক। কন্যা অভয়া আমার, তোর জন্য সুবিচারের আশায় আশায় একটি বছর, তোর জন্য রাত দখলে নিদ্রাবিহীন জাগ্রত ভোর, তোর জন্য হাজার হাজার লক্ষ কণ্ঠে ওঠে নিনাদ, তোর জন্য কষ্ট ভীষণ, বুকের ভিতর গভীর বিষাদ, তোর জন্য মুক্ত ছিল সবটা আকাশ দুরন্ত চিল, তোর জন্য দুহাত বাড়ায় দুয়ার খোলে বিশ্ব নিখিল, তোর জন্য সুনীল আকাশ রামধনু রং, শ্যামল ধরায় ফুলের মেলা, তোর জন্য মলয় পবন সোনালি রোদ আলোক ছটায় ভরিয়ে ভেলা, তোর জন্য দিন গুজরান সন্ধ্যা সকাল মন খারাপি, তোর জন্য আঁকি বুকি পাতায় পাতায় দিনলিপির, তোর জন্য বুকের ভিতর খরস্রোতা রক্ত নদী কপাট মুক্ত, তোর জন্য কুল ছাপিয়ে চোখ সাগরে জোয়ার আসে লবণাক্ত, তোর জন্য লুকিয়ে নখর হায়না শকুন দ্বিপদী জীব, তোর জন্য মুখোশ আটা বন্ধু বেশি নকল হাসির বিষাক্ত ক্লিপ। তোর জন্য দিন বদলের করছি শপথ, রক্ত ঝরা জ্বালিয়ে দু চোখ, প্রাতিষ্ঠানিক শয়তানদের কবল থেকে এই দুনিয়া মুক্ত হোক, মুক্ত হোক, মুক্ত হোক।
আমরা পড়বো, লড়বো, আনবো নতুন আলোর মতো সকাল। তোরা মারবি যত, বাড়বো তত, ঘোচাবো এই আকাল। বলো থামবে কবে এ অত্যাচার, থামবে কবে, নামবে কবে? তুমি পথে নামবে কবে, থামবে কবে? নামবে যবে, জয়ের ডাকে পথের সাথে নামবে যবে, থামবে তবে এ অত্যাচার, থামবে তবেই, থামবে তবে, মিথ্যার উপর সত্যের জয় আনবে যবে, থামবে তবে এ অত্যাচার, থামবে তবে এ অত্যাচার, থামবে তবে, থামবে তবে, থামবে তবে। তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর ঢাকবো? রাত্রি আমার, দিনও আমার, রাস্তা আমার জন্য। তোদের গুন্ডামি করে আর কতদিন? কাজ খুঁজে দেখ অন্য। থামবে কবে এ অত্যাচার, থামবে কবে, নামবে কবে?